Hello guys, welcome to my YouTube channel Star Sound. Electronics এবং ইলেকট্রিক্যাল বিভিন্ন নিত্য নতুন টিপসমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তা আজকের এটি চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসির খুব সুন্দর একটা অ্যাম্পলিফায়ার এসছে, তাই আমি ভিডিও ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। সামনে পুজো আসছে, তাই বাড়িতে ছোটোখাটো বিভিন্ন অনুষ্ঠানের জন্যে আপনারা এই অ্যাম্পলিফায়ারটা নিতে পারেন। খুব সুন্দর মিষ্টি আওয়াজ এবং সিস্টেমটাও দারুণ। ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, বিভিন্ন কোম্পানির অ্যাম্পলিফায়ার আসে, সব কোম্পানির অ্যাম্পলিফায়ার তো খুব ভালো হয় না। তা এই অ্যাম্পলিফায়ারটা আপনারা বন্ধু দেখুন, এর সাধারণত অন্যান্য অ্যাম্পলিফায়ারে একটা ভলিউম দিয়ে দেয় এবং বেস টেবিল কানেকশান করে, তার মাধ্যমে দুটো এই রকম আপনারা বক্স বাজান। কিন্তু এই অ্যাম্পলিফায়ারটার বেশ বিশেষ মূলসত্ব মূলত একটা ভাইটাল এবং গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, দুটো ভলিউম দেওয়া আছে, বেস টেবিলও দেওয়া আছে, লেফট রাইট কানেকশান করা আছে। অর্থাৎ আপনি যে লেফটের যে ভলিউমটা, ওটা আপনি মিষ্টি আওয়াজ করে টপ বাজাতে পারেন, আর নিচে যেটা আছে ওটা আপনি বেস বাড়িয়ে দিয়ে টেবিল কমিয়ে দিয়ে আপনি বেস বাজাতে পারেন, খুব সুন্দর সাউন্ড হবে। আর অ্যাম্পলিফায়ারটা দেখুন বন্ধুরা, মার্কেটে বিভিন্ন রকম ডুপ্লিকেট মালও এসছে, আপনারা সেদিক থেকে সজাগ থাকবেন, সাবধান থাকবেন। আর এই অ্যাম্পলিফায়ারটা সাথে এইরকম একটা খুব সুন্দর বড় আইসিওয়ালা একটা রিমোট দেবে বন্ধুরা দেখুন। তা অ্যাম্পলিফায়ারটা অরিজিনাল নিলে আপনারা এরম মন্টি বারকোড লেখা থাকবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে। অ্যাম্পলিফায়ারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটি একটি অরিজিনাল অ্যাম্পলিফায়ার এবং কম্পিউটারের অ্যাম্পলিফায়ারের মডেল নাম্বার এবং সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে বন্ধুরা। আর কানেকশান সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এটি পাওয়ার অন অফের সুইচ আছে, নিচে মাইক্রোফোন একটা কানেকশান দেওয়া আছে, আর ইউএসবি মাইক চালানোর জন্য এখানে অপশান দেওয়া আছে। ওপরে হচ্ছে প্যানেল, ব্লুটুথ প্যানেল, আপনারা ব্লুটুথ কানেক্ট করে মোবাইলের মাধ্যমেও বাজাতে পারবেন। আর সর্বোপরি এই অ্যাম্পলিফায়ারটির বিশেষত্ব বললাম বন্ধুরা, লেফট রাইট, যেটাকে স্টিরিও সাউন্ড বলে, দুটো ভলিউম, দুটো বেস, দুটো টেবিল করে দেওয়া আছে। কানেকশান সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন।
এখানে দেখুন বন্ধুরা, কানেকশান সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। ওপরে চারটে কানেকশান আছে, মানে দুটো করে বক্স বাজানো যাবে, নিচেও দুটো করে বক্স বাজানো যাবে। বন্ধুরা ভালো করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন দুটো বক্সের জন্যে নেগেটিভ পজিটিভ দেখে কানেকশান করবেন। এখানে হচ্ছে কি আপনি কড়ের মাধ্যমে মোবাইলে জ্যাক কড়ের মাধ্যমে মোবাইল দিয়েও বাজাতে পারবেন। দেখুন অডিও ইংস দেওয়া আছে এখানে। আপনার ব্যাটারি কানেকশান বারো ভোল্ট ব্যাটারি দিয়েও অ্যাম্পলিফায়ারটি চালাতে পারবেন। খুব সুন্দর অ্যাম্পলিফায়ার কম বাজেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু টেস্টিং দেবো বন্ধুরা। অ্যাম্পলিফায়ারটি কেমন হয়েছে বন্ধুরা আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও নতুন আছেন প্লিজ আপনারা চ্যানেলটাকে, আমার যে Star Sound চ্যানেল, আপনারা Subscribe করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যাতে মোটিভেট হই এবং ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে, নিত্য নতুন ভিডিও দিতে যাতে আগ্রহ বাড়ে বা মোটিভেট হই। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি একটু জাস্ট টেস্টিং দেবো বন্ধুরা, আপনারা দেখুন কেমন সাউন্ড, আপনারা বলবেন। দুটো বক্স বাজাতে পারবেন
ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো।
বন্ধুরা। আপনারা এরকম ছয় ইঞ্চি মানে হোম থিয়েটার মডেল বক্স বাজাতে পারবেন, প্লাস আপনারা আট ইঞ্চি চল্লিশ ওয়াটের দুটো বক্সও বাজাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।